হাই দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ আমার আলোচনার বিষয় নার্ভের একটি উদ্দীপক এবং নির্ভরযোগ্য টনিক। দৈনন্দিন কাজকর্মের জন্যে আমরা যে ক্লান্ত হয়ে পড়ি, নানা দূষিত পদার্থ আমাদের আক্রমণ করে, ফলে আমরা অসুস্থ হয়ে পড়ি। কিন্তু এই কর্মব্যস্ততার জীবনে অসুস্থ হয়ে থাকা বেশি দিন চলবে না। তাই সুস্থ থাকতে এবং দ্রুত শক্তি আনতে আমাদের এই টনিকটি ব্যবহার করতে হবে। এটা এসবিএলের স্যাটিবল নামে পরিচিত। এটা একশো গ্রাম কাঁচের শিশিতে পাওয়া যায়, দাম মাত্র আশি টাকা। খেতে হবে দুবেলা খাবার আধ ঘন্টা পরে হাফ কাপ ঠান্ডা জলে দু চামচ। এবার এটি আমরা কখন ব্যবহার করব, কোন সিমটম দেখা গেলে না, যখন।